গর্ভবতী মহিলা মা বোনদেরকে সাবধান হওয়ার জন্য বলছি, ও মহিলা মা ও বোনেরা, আজকে রাত্রটা কিন্তু চন্দ্রগ্রহণের রাত, সাবধান। আপনি আজকের রাত্রতে সাবধান হয়ে চলবেন। আজকে সেপ্টেম্বর মাসের ৭ তারিখ রবিবার রাত কিন্তু চন্দ্রগ্রহণ হবে, আপনারা ভুলেও কিছু ভুল করবেন না। আজকে রাত্রতে যদি মহিলা মা বোনেরা সাবধান হয়ে না চলেন, সারা বৎসর পর্যন্ত কান্না করতে হবে। আপনার এ ভুলের কারণে আপনার বাচ্চারও ক্ষতি হতে পারে। তাই সাবধান আমার গর্ভবতী মহিলা মা বোনেরা, যাদের পেটের মধ্যে বাবু আছে, সাবধান হয়ে আপনি আজকে চন্দ্রগ্রহণের রাত, রবিবার দিবাগত রাত চলছে, আজকের সেপ্টেম্বর মাসের ৭ তারিখ রাতটা খুবই গুরুত্বপূর্ণ রাত, আপনারা ভুলেও কিছু ভুল করবেন না, যেই ভুলের কথাগুলো বলে দেব। এবং আজকের রাত্রতে আপনি কোন আমলগুলো করলে আপনার এবং আপনাদের আগত সন্তান যে পেটের মধ্যে আছে ভালো রাখবে আল্লাহ তাআলা, বিপদ আপদ থেকে হেফাজত করবে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। ও মহিলা মা ও বোনেরা, যারা গর্ভবতী মহিলা মা বোনেরা আছেন, আজকে কিন্তু চন্দ্রগ্রহণের রাত, আজকে কিন্তু এ রবিউল আউয়াল মাসের আজকে ১৩ তারিখ, রোজ রবিবার আজকে, আর ইংরেজি সেপ্টেম্বর মাসের ৭ তারিখ আজকে রবিবার রাত্রে কিন্তু চন্দ্রগ্রহণ। ৯টা থেকে রাত শুরু হয়ে যাবে চন্দ্রগ্রহণ। ফজরের নামাজের আগ পর্যন্ত আপনারা সাবধান হয়ে চলবেন, ঘর থেকে বিনা কারণে বের হবেন না এবং কিছু ভুল জীবনে কখনো আপনি করবেন না, না হয় সারা জীবন পর্যন্ত আপনি কান্না করতে হবে আপনার আগত সন্তানের এবং আপনার ক্ষতি হয়ে যেতে পারে। সাবধান মহিলা মা বোনেরা। চন্দ্রগ্রহণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এগুলো কারো মৃত্যু কিংবা কারো জন্মের কারণে ঘটে না, এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন, যেন মানুষ ভয় পায় ও আল্লাহকে স্মরণ করে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এগুলো কারো মৃত্যু কিংবা কারো জন্মেতে ঘটে না, এগুলো আল্লাহর নিদর্শন, যাতে মানুষ ভয় পায়, আল্লাহকে ভয় করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রগ্রহণের সময় কি করতেন শুনুন হাদিস থেকে।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে চন্দ্রগ্রহণের সময় ভয়ে তাড়াতাড়ি মসজিদে যেতেন। দুই নম্বরে তিনি সালাতুল কুসুফ চন্দ্রগ্রহণের নামাজ পড়তেন। ও মহিলা মা বোনেরা, আজকের রাত্রিতে 2 রাকাত নফল নামাজ পড়বেন। আমি নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। তাহলে আপনার এবং আপনার আগত সন্তান পেটের মধ্যে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজতে রাখবে, মেধাটাকে ভালো করে দিবে। তাহলে 2 নম্বরে আল্লাহর নবীজি চন্দ্রগ্রহণের নামাজ পড়তেন, আপনিও 2 রাকাত নামাজ পড়বেন আজকে রাত্রিতে। 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া এবং তাওবা ইস্তিগফার করতেন, দান সদকা করতেন, তাগিদ দিতেন। এবং সহিহ হাদিসের মধ্যে এসেছে, সূর্য ও চন্দ্র গ্রহণ আল্লাহর নিদর্শন, কারো মৃত্যু বা জন্ম এগুলো গ্রহণ করে না। তোমরা যখন এটি দেখবে তখন আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, দোয়া করো। বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চন্দ্রগ্রহণ কোনো অশুভ কিছু নয়, বরং আল্লাহর নিদর্শন। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে বলেছেন। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই চন্দ্রগ্রহণের সময় ভুলেও যে কাজগুলো করবেন না সেটা বলে দেব। তারপরে আমি নামাজের কথা আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা, চন্দ্রগ্রহণ যখন চলছে আজকের রাত্রিতে আপনারা টিভি দেখবেন না। আজকে রাত্রিতে আপনি টিভি দেখবেন না, খবর দেখবেন না, গান বাজনা দেখবেন না। আপনার সন্তানের ক্ষতি হবে, আপনার সন্তান ভালো হবে না, বিপদের মধ্যে পড়বেন। সব সময় আপনার সন্তান গর্ভে আছে, আপনি সব সময় টিভি সিনেমা এগুলো দেখবেন না। টিকটক নাটক সিনেমা, টিকটক নাচ গান বাজনা এগুলো দেখবেন না। বিশেষ করে আজকে তো দেখবেন নাই একেবারে 100%, অন্য সময়ে দেখবেন না। এটা খুব নিদর্শন কিন্তু চন্দ্রগ্রহণের রাত, আজকে চন্দ্রগ্রহণ চলছে। তাই টিভি দেখবেন না, সিনেমা দেখবেন না এবং গান বাজনা শুনবেন না এবং চুল ছেড়ে দিয়ে ঘর থেকে বের হবেন না। মহিলা মা বোনেরা, রাত্রবেলা আপনি ঘর থেকে আজকে বের হবেন না। এশারের নামাজ পড়ে আপনি রাতে খাবার দাবার খেয়ে আপনি ঘর থেকে বের হবেন না। আজকে রাত কিন্তু চন্দ্রগ্রহণের রাত। এই রাত আল্লাহ রসুল খুব খুব ভয় পেতেন।
আজকে রাত্রে আপনি ঘরের বাহিরে একা যাবেন না। রাতের ৯টা থেকে শুরু হয়ে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই সময়টা আপনি খুব বেছে বেছে চলবেন। কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না। গান বাজনা, সিনেমা, টিকটক, গীবত, শেকায়েত এগুলোর মধ্যে লিপ্ত হবেন না। আপনারা এই রাত্রিতে আজকে যখন ঘুমাবেন, এশারের নামাজ পড়ে যখন ঘুমাতে যাবেন, এর আগে ২ রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, যেটাকে চন্দ্রগ্রহণের নামাজ বলা হয়। আপনি এই নামাজটা কিভাবে পড়বেন? এই নামাজটা পড়লে আপনার এবং আপনার আগত সন্তান যে আসবে, পেটের মধ্যে আছে, আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি আপনাদেরকে নামাজের নিয়ম কানুনটা বলে দেব এবং কোন দোয়াগুলো আজকে রাত্রিতে আপনারা পড়বেন সেগুলো বলে দেব। আল্লাহর নবীজি বলেছেন পড়ার জন্য, আপনার এবং আপনার সন্তানের খুব ভালো হবে। তার পূর্বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের সমাজের মধ্যে কয়েকটি কুসংস্কার আছে যেগুলো মানুষে বলে থাকে যে চন্দ্রগ্রহণের সময় এগুলো করা যাবে না। আমি কুসংস্কারের কথাগুলো বলছি, আপনারা শুনুন। গর্ভবতী মহিলা মা বোনেরা সুই সুতা বা চাকু ব্যবহার করলে বাচ্চার শরীরে দাগ পড়বে, এরকম অনেকে মনে করে। অনেকে কি মনে করে, চন্দ্রগ্রহণের রাত্রিতে গর্ভবতী মহিলা মা বোনেরা যদি চাকু ব্যবহার করে অথবা সুই সুতা ব্যবহার করে কোনো কিছু সেলায়, তাহলে বাচ্চার শরীরের মধ্যে সে দাগ উঠে যাবে। এটা কুসংস্কার। চন্দ্রগ্রহণের সময় খাওয়া দাওয়া করা যাবে না। অনেকে বলেন চন্দ্রগ্রহণের সময় খাবার দাবার খাওয়া যায় না, এটাও একটা কুসংস্কার। আপনি যা মন চায় এ রাত্রিতে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে বলে থাকে গর্ভবতী মহিলা পানি খেলে সন্তানের ক্ষতি হবে এই রাত্রিতে, এটা মিথ্যা কথা। অনেকে বলে থাকে চন্দ্রগ্রহণের সময় রান্না করলে খাবার বিষাক্ত হয়ে যায়, এটাও মিথ্যা কথা। অনেকে বলে চুল বা নখ কাটা যাবে না এই রাত্রিতে, এটাও মিথ্যা কথা। আপনার নখ আপনি কাটতে পারবেন, বা কারো যদি চুল কাটতে চায় কেউ, মানে এমন অবাঞ্ছিত চুল থাকে, অবাঞ্ছিত লোম চুল, এগুলো কাটতে পারবে, সমস্যা নাই। অনেকে বলে থাকে গর্ভবতী মহিলা আয়নায় তাকালে সন্তানের মুখ বিকৃত হবে আজকের রাত্রিতে, এটা মিথ্যা কথা। আপনি আয়না দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার অনেকে বলে থাকে চন্দ্রগ্রহণের সময় ঘুমালে অমঙ্গল হয়, এটাও মিথ্যা কথা। আপনি আজকে রাত্রিতে জিজ্ঞাসা করে ঘুমাতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে বলে থাকে চন্দ্রগ্রহণের সময় গৃহপালিত প্রাণী অসুস্থ হয়ে যায়, এটাও মিথ্যা কথা। আমার মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা এগুলো বিশ্বাস করবেন না। আজকে রাত্রিতে আপনি খাইতেও পারবেন যে কোনো খাবার, ঘুমাতেও পারবেন এবং কোনো সমস্যা নাই। তবে আজকে রাত্রিতে ঘুমাবেন, কিন্তু কিছু আমল করে ঘুমাবেন। রাত্রে একা একা বের হবেন না, টিভি সিনেমা দেখবেন না, কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না। আপনারা 2 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, যেটাকে চন্দ্রগ্রহণের নফল নামাজ বলা হয়। এই নামাজটির কথা মহিলা মা বোনেরা আল্লাহর নবীজি বলেছেন, আপনারা রাতে যখন ঘুমাতে যাবেন, আজকের রাত রবিবার, আজকের রাত্রিতে 9টা থেকে একেবারে ভোর রাত পর্যন্ত, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত সাবধানভাবে চলবেন। আপনি যখন আজকে ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে, ঘুমানোর আগে অথবা ভোর রাত্রে যেই কোনো সময়ে নামাজটা পড়তে পারেন। আপনি ঘুমানোর আগেই পড়বেন। এশারের নামাজটা পড়ার পর যেই কোনো সময় পড়তে পারেন। নামাজ পড়ে নবীজি যেই জিকিরের কথাগুলো বলেছেন ওই জিকিরগুলো করবেন। আপনি 2 রাকাত নামাজ পড়বেন কিভাবে বলে দিচ্ছি শুনুন। সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযু করে চন্দ্রগ্রহণের নামাজটা পড়তে হবে, 2 রাকাত নামাজ। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ পড়লো না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্য ওযুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযুটা সুন্দর করে করবেন, করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাত যদি আপনি ওযু করার পরে পড়তে পারেন, আটো জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সুন্দর করে ওযু করার পর আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি কেবলামুখী হয়ে 2 রাকাত চন্দ্রগ্রহণের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবার বলছি, এভাবে বলবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত চন্দ্রগ্রহণের নামাজ আদায় করছি, মানে নফল নামাজ। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত চন্দ্রগ্রহণের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত চন্দ্রগ্রহণের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন। তারপর আউযু বিল্লাহ পাঠ করে, বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহাটা পড়ার পর আপনি তাব্বাত ইয়াদা বা যে কোনো একটা সূরা পড়লে চলবে, আলাম তারা বা তাব্বাত ইয়াদা বা করলে আপনার ইচ্ছা একটা পড়লেই চলবে। মনে করেন আপনি আলাম তারা পড়লেন, তারপর রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে এক রাকাত পড়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। ফাতিহা পড়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক মতো দেবেন, মানে অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন 2 রাকাত এভাবেই পড়বেন। তারপর সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনি এই জিকিরগুলো করবেন, জিকিরগুলো করে আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি, সালাম ফিরে আপনি সুন্দর করে বসে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই জিকিরগুলো করবেন। তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন। এক নম্বরে আপনি সুবহানাল্লাহ 100 বার পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুই নম্বরে মহিলা মা বোনেরা আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। পাঁচ নম্বরে আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে 100 বার পড়বেন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে চন্দ্রগ্রহণের রাত্রিতে আল্লাহ তোমার দরবারে হাত ওঠালাম, আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাইখো, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, তুমি রহমত দিও, বিপদ আপদগুলো দূর করে দিও। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ যেই মহিলা মা বোনেরা প্রেগনেন্সি আছেন, বাবু আছে, আল্লাহর কাছে বলবো আল্লাহ আমি এবং আমার বাবু যাতে ভালো থাকে, আমার বাবুটা যাতে নেককার হয়, আল্লাহ সেই তৌফিকে দান করে দিও, আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাখো, আল্লাহর কাছে আপনি বলবেন।
এবং সবাই যারা অন্ধকার কবরে আছে সবার জন্য দোয়া করবেন। আপনি এভাবে সুন্দর করে আপনি দোয়া করে মুনাজাত করে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়া কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এভাবে আপনি মুনাজাত করে তারপর ঘুমিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ঘর থেকে রাত্রে বের হওয়ার প্রয়োজন নাই। আশা করি সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন। আমার সব মহিলা মা বোনেরা সাবধান, তবে গর্ভবতী মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা বেশি সাবধান হয়ে চলতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, সবসময় সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।